হ্যালো বাবা, বাবা আপনি আসছেন? বাবা বাবা, না না আমরা ভালো আছি, কোনো অসুবিধা নেই, আসুন আসুন। কতক্ষণ আসছেন? 5 থেকে 10 মিনিটের মধ্যে? ঠিক আছে, খুব ভালোভাবে আসবেন। হ্যাঁ আমরা সবাই ভালো আছি। বাবা আসছি, বাবা।
আবার তোমার ওই বুড়ো বাপটা আসছে? হ্যাঁ
বাবা আসছি।
দেখো দেখো গলা গলা আমার খাটতে খাটতে সংসারের জীবন বেরিয়ে যাচ্ছে। উনি বাবা আসছে মানে খুব আনন্দ একবারে। উনি আসলে আমার কত সমস্যা আবার।
তোমার সমস্যা?
সমস্যা, উনি ভোরবেলা উঠবে, 5টার সময় বলবে চা করে দাও, আবার সেই রাত্রি 10টার সময় শুতে যাও তার আগে পর্যন্ত চা, ঘন ঘন করে চা খাবে, বিড়ি খেয়ে বিড়ি ছড়াবে, অ্যাস্ট্রের মধ্যে রাখবে না। উনি বড্ড জ্বালায়, যখন তখন কেসে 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 কপ টপ এদিক ওদিক ছড়াবে, আমার খুব জ্বালায়। আবার আমার সংসার নিয়ে এসো কাজ, তোমার কাজ রান্না বাড়া করে টাইমে অফিসে পাঠানো, ছেলেটার ঠিক মতো স্কুলে টিস্কুলে পাঠানো, আমার সংসার তুমি তাকাও না মোটে একবারে, শুধু বাবা বাবা করে আনন্দ করে মরে যাচ্ছে। ওই বুড়োটা আসলে আমার খুব জ্বালাতন হয় একবারে। তুমি ফোন করে মানা করে দাও শিগগিরই যে আসতে হবে না, আমি আর সহ্য করতে পারছি না, আমি এত সংসার চাপ নিতে পারবো না আমি।
আরে উনি ডাক্তার দেখাতে এসেছিল, চিকিৎসা করতে, হ্যাঁ দেখিয়েছে।
তো উনি যেন থাকে, ওখানে ডাক্তার নেই এখানে?
আমার তো সেখানে ওনাকে রাখবো আমি। আমার ইচ্ছা যে আমি ওনাকে এখানে কয়েকদিন রাখবো, রেখে এখান থেকে রেখে চিকিৎসা করাবো।
আর ওর চিকিৎসা করার জায়গা এখানে শুধু চিকিৎসা করার জায়গা, এটা ঠিকখানা হয়ে গেছে একবারে। ওই যে বাজলো কলিং বেল, যাও গেট থেকে মানা করে দেবে যে আসতে হবে না, না ঢোকে যেন, ওখান থেকে না করে দেবে।
বুঝছেন? শুনুন, একটু প্রবলেম আছে, আপনি বাড়ি চলে যান, বাড়ি চলে যান। হ্যাঁ বাড়ি চলে যান, যান। ঠিক।
ঠিক আছে,
আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগছে।
পেরেছি। হ্যাঁ ভালো, খুব ভালো করেছো, বা শান্তি পেলাম মন থেকে আমি।
হ্যাঁ
আমার মনে খুব ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছিল, খুব ভালো করেছো, মানা করেছো।
ঠিক।
উনি সকাল থেকে ঘুরিয়ে গিয়েছে, খুব ভালো করেছো, আমি শান্তি পেলাম। আমি খাটতে খাটতে মরে যেতাম একবারে। খুব সুন্দর করেছো, খুব ভালো করেছো। দেখো মুখটা দেখো ভার হয়ে গেল একবারে।
ঠিক।
এই বাবা ফোন করেছে। হ্যালো বাবা, কি বের করে দিয়েছে জামাই?
হ্যাঁ, তুমি এসে বের করে দিলে, জামাই বের করে দিচ্ছে তোমাকে? কি বলছো কি তুমি? আচ্ছা দাঁড়াও, দেখছি আমি। তুমি যাবে না, যাবে কতদূর যাচ্ছ, বেশি দূর যেও না, যাও না, দাঁড়াও, দাঁড়াও। এই কি ব্যাপার গো, আমার বাবা এসে তুমি তাড়িয়ে দিয়েছো? হ্যাঁ, তো সাহস হলো কি করে?
তুমি একবার জানতে চেয়েছো? আমি বারবার বলছি, বারবার বলতে গেছি, তুমি আমাকে ছেড়ে দিয়েছো, সরিয়ে দিও।
তুমি বলবে না আমার বাবা এসছে?
হ্যাঁ, তুমি একবারও মানে আমি ভেবে পাচ্ছি না যে বাবার মধ্যে পার্থক্য করছো, তোমার বাবা আমার বাবা, হ্যাঁ বাবার মধ্যে পার্থক্য করছে, বাবা তো বাবাই হয়। তোমার বাবা বলে আজকে তুমি বেশি তোমার মনে লাগছে, তোমার অন্তরে লাগছে তোমার বাবা বলে, আর আমার বাবা হলে চলে যাও। বাবার মধ্যে পার্থক্য, বাবা মা এদের মধ্যে কেউ পার্থক্য করে? তোমাকে তোমার বাবা জন্ম দিয়েছে, বড় করেছে, আমাকেও তো করেছে, আমাকে তো বাবা বাবা মা জন্ম দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে বড় করেছে, লেখাপড়া শিখেছে। তোমার বাবা বড় হলো, আমার বাবা ছোট লোক। আরে শোনো, তোমার ব্যবহারই তোমার পরিচয়, ব্যবহারটাকে বড় করো। হুম।